ভাইয়া কি অবস্থা, কয়টা কিনলেন?
কিনলাম তো ছয়টা পিস।
ছয় পিস। নাইম ভাই তাহলে ছয়টা হইলো। কোনটা থেকে শুরু ভাই?
এগুলো ছোট, এগুলো যাবে আমার কুমিল্লা চাঁদপুর, এই বড় ভাই
এগুলো যাবে কুমিল্লা চাঁদপুর। এগুলো কার ভাইজানের? ভাইয়া কোথা থেকে আসছিল?
আপনার সাথে কথা হয়েছিল মনে আছে?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সকালে।
সকালে ভয়েস দিয়েছিলাম
হ্যাঁ, আপনারা কুমিল্লা চাঁদপুর থেকে কয়টা কিনলেন আপনারা? বারো পিস। আর ভাইরা, ভাইদেরগুলো কোথায় যাবে?
ভাই এগুলো যাবে নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। দেখা যাবে, দেখা যাবে।
গরু কি ভাই?
এটা কত হয়েছে?
এটা উনপঞ্চাশ হাজার, এটা উনপঞ্চাশ, ওইটা উনপঞ্চাশ,
উনপঞ্চাশ। তার পাশেরটা? এটা উনপঞ্চাশ। ওটা ওটা হ্যাঁ, ওটা উনপঞ্চাশ।
এটা ওটা উনপঞ্চাশ, এটা সাড়ে তিপ্পান্ন,
এটা সাড়ে তিপ্পান্ন। পিছায় দেন দেখি, যে আটো সাটো জায়গা, সাইজ তো বোঝা যায় না।
আটো একবার আটো জায়গা।
সাড়ে তিপ্পান্ন।
হ্যাঁ, এ দুটো সাড়ে চুয়ান্ন হাজার করে, সাড়ে চুয়ান্ন করে, হ্যাঁ,
আর কোনটা ভাই? সাড়ে চুয়ান্ন হাজার করে। এখানে দুইটা, এটা একটা, এটা একটা।
আর এটা
আর এগুলো যাবে কুমিল্লা নাকি?
না না ভাই, এখানে নারায়ণগঞ্জ যাবে, এগুলো যাবে নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। আর এগুলা, এগুলো কোনটা থেকে শুরু?
এলে কুমিল্লা চৌত্রিশ, এই যে তিন গরু, বত্রিশ,
এটা চৌত্রিশ। ও, তিনজন মিলে আসছিলেন, ঠিক আছে। তার পাশেরটা বত্রিশ, উনত্রিশ, উনত্রিশ,
বত্রিশ, উনত্রিশ, উনত্রিশ, হিংসা হয়ে যাচ্ছে আমার, হিংসা। পঁয়ত্রিশ, বত্রিশ, বত্রিশ, এটাও বত্রিশ, এটা হচ্ছে, এটা বত্রিশ, এটা সাড়ে আঠাইশ।
পঁয়ত্রিশ, বত্রিশ, এটা বত্রিশ, এটা বত্রিশ, এটাও বত্রিশ, এটা সাড়ে আঠাইশ।
আরো আছে ভাই দুটো ভাই, দশটা না, এখানে বারোটাই, ওই
আরও আছে এখানে দশটা হলো, এখানে বারোটা,
বগুড়া থেকে এক ভাই আসছে,
আবার এখানে আছে। কয়জনের জন্য কিনলেন আজকে? তিনজনের জন্য।
এই ভাইরা ভাই আসছে,
ভাই আসসালামু আলাইকুম, আপনারা কোথা থেকে? বগুড়া। বগুড়া। আপনাদের কয়টা হয়েছে?
দুইটা
আর নেবেন না শেষ?
এই দুটো শেষ,
এই দুটা শেষ। কোনটা কোনটা? এইটা, এটা একটা সাড়ে ছেষট্টি জোড়া, দুটা ষাঁড় বাচ্চা, সাড়ে ছেষট্টি জোড়া।
সাড়ে সাড়ে ছেষট্টি জোড়া। হ্যাঁ, ষাট বাচ্চা ভাই,
তাহলে বগুড়া, নারায়ণগঞ্জ আর কুমিল্লা।
কুমিল্লা, চাঁদপুর। আর একজন আছে আপনার ব্রাহ্মণবাড়ি, ওনার গরু কিনতে পারিনি।
ব্রাহ্মণবাড়িয়ার এখনো হয়নি। আচ্ছা, সব মিলিয়ে বাজার কেমন নাইম ভাই আজকে?
বাজার আছে ভাই, আজকে আমদানিটা কম ভাই,
আমদানি কম, বাজার ঠিক আছে। কোন গাড়ির গাড়ি ভাড়া কত হয়েছে?
ল গাড়ি ভাড়া ঠিক হয় না একটা,
এখনো গাড়ি ভাড়া হয় নাই। আগে কেনাকাটা কমপ্লিট করবেন, তারপর গাড়ি ভাড়া করবেন।
না এখন ছাড়ি দেবো এটা
এখন ছাড়িয়ে দেবেন এগুলো। আচ্ছা, তো বাজার কেমন লক্ষ্য করছেন?
আছে মোটামুটি কেনার উপরে।
কম কমতে দিকে না বাড়তির দিকে?
বাজার আমদানি আজকে কম, বাজার তো মোটামুটি কমের দিকে ছিল, কিন্তু আজকে আমদানি কম, পাড়ি ঢুকছে বেশি।
হ্যাঁ, পাটি ঢুকছে বেশি, যার কারণে একটু বৃদ্ধি বলা যায়।
একটু বাড়তি বৃদ্ধি। হ্যাঁ, জি জি, কেনাকাটার সাথে zero one seven two four zero two four five nine eight.
আচ্ছা, কেনাকাটার সাথেই আছেন। যোগাযোগ নাম্বারটা দেন। Zero one seven two four zero two four five nine eight. ঠিক আছে, ওকে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমবাড়ি হাটে রয়েছি শুক্রবার একুশ নভেম্বর দুই হাজার পঁচিশ, শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। নাইম ভাই, কয়জনের জন্য কিনলেন আজকে?
চারজনের হয়ে গেছে,
এখন যে পাঁচটা কিনে আসলাম ওই হ্যাঁ,
এখনো পাঁচটা কিনলেন আবার। আচ্ছা, কয়টা দাম চলছে এখন?
এই একটা একটা
এটা এটা কত দাম বলছেন? পঁয়তাল্লিশ। কত বললেন নাইম ভাই? চার মানে চুয়াল্লিশ। ভাই কত চাইলো? সাতচল্লিশ। চুয়াল্লিশ এবং সাতচল্লিশ। দেখা দেখি চলছে, দাম চলছে।
তাহলে দেখাবো না,
চুয়াল্লিশ এবং সাতচল্লিশ। এখানে কয়টা? এখানে দুটো।
হ্যাঁ, দেখ ফিরে আগের মতো করিস না, দাম কম এটা কোনোদিনই।
পঁচানব্বই দাম।
পঁচানব্বই চাওয়া দাম।
না মিলে পাঠাবো।
হ্যাঁ, কত হবে?
নব্বই ভাঙি হবে না ওই কথা
কত কত
নব্বই পঁচানব্বই করছে, পঁচানব্বই কয়।
কত বললেন নাইম ভাই? পঁচাত্তর।
বেচা বেশি বললি বেচা
পঁচাত্তর হাজার টাকা দাম বলা হয়েছে। কত?
পার্সেন্ট আছে চল্লিশ বলছি,
চল্লিশ।
দেবেন
হ্যাঁ দেন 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 ভাই, দেন দেন, ঘুরে গেলে কিন্তু আর দিতে পারবেন না, চলে গেলে শেষ। দেন থাপো দেন।
ভাই? আমাদের কিনা শেষ ভাই, আর দুই একটা গরু লাগবে নিয়ে পালা পড়ে। হ্যাঁ, কত দাম হবে? পাঁচশো বাড়ি দিলে দেবেন?
চল্লিশ হাজার পাঁচশো বলা হলো। কত চাই শেষে?
হ্যাঁ, পাঁচ হাজার
আরো পাঁচশো কম দেন ভাই, ছোট ভাই ওই যখন আইসি বলো এক হাট টাওয়ার এক হাট।
পাঁচ হাজার পঁয়তাল্লিশ।
চল্লিশ ভেঙে দেবো রে। কত হলে দেবো? আট হাজার টাকা দেবো, তাও দেবো না।
কত বললেন নাইম ভাই? আটত্রিশ। শেষ কত চাই? চল্লিশ। ও চুয়াল্লিশ, চুয়াল্লিশ চাই, আটত্রিশ বলা হয়েছে।
এই যে গরু
কত বলছেন?
সাড়ে চৌয়াল্লিশ,
সাড়ে চুয়াল্লিশ।
পঁয়তাল্লিশ দেবেন। শেষ
কত চাই? কত চাই?
না ভাই, নাই ভাই নেবে না, মই নিম গরু। খাওয়া দাওয়া দাও, ওরা নিয়ে যাও এটা।
হয়েছে? হইলো? কত হলো?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশে এটা হয়ে গেল।
দেশাল গরুর অত্যাধিক রেট, রেট বেশি, দেশাল গরুর অত্যাধিক রেট বেশি। টাকা দেয় নাই, যা শুনি তারপর।